সূরাতুল মুলক, সূরাতুল মুলকের একটা ফজিলত আছে, আগে শুনে নেন, ফজিলতটা শুনেন।
সূরাতুল সূরাতুল ফজিলতটা শুনেন।
আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি প্রতিনিয়ত সূরাতুল মুলকের তেলাওয়াত করে, সূরাতুল মুলক তেলাওয়াত করলে আল্লাহ তাআলা ওই বান্দার কবরের আযাবটাকে মাফ করে দিবে।
আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি প্রতিনিয়ত সূরাতুল মুলকের তেলাওয়াত করে, সূরাতুল মুলক তেলাওয়াত করলে আল্লাহ তাআলা ওই বান্দার কবরের আযাবটাকে মাফ করে
এমন একটা সূরার নাম হলো সূরাতুল মুলক।
এমন একটা সূরার নাম হলো সূরাতুল মুলক।
এই সূরাটা আপনাদের মাঝে তেলাওয়াত করেছি।
এই সূরাটা আপনাদের মাঝে তেলাওয়াত করেছি।
এই জন্য কবরের আযাব থেকে বান্দা তুমি যদি বাঁচতে চাও তাহলে সূরাতুল মুলক বেশি বেশি করে পড়ো।
এই জন্য কবরের আযাব থেকে বান্দা তুমি যদি বাঁচতে চাও তাহলে সূরাতুল মুলক বেশি বেশি করে পড়ো।
বিশেষ করে প্রতিনিয়ত এশারের নামাজের পরে সূরাতুল মুলক তেলাওয়াত করতে হবে।
বিশেষ করে প্রতিনিয়ত এশারের নামাজের পরে সূরাতুল মুলক তেলাওয়াত করতে হবে।
কিন্তু এখনকার মুসলমান তো কোরআনই পড়তে জানে না, সূরা মুলক পড়বে কি?
কিন্তু এখনকার মুসলমান তো কোরআন পড়তে জানে না, সূরা মুলক পড়বে কি?
কথা বল না কেন? এই জন্য মুসলমান কোরআনের তেলাওয়াত এটা বাধ্যতামূলক।
এই জন্য মুসলমান কোরআনের তেলাওয়াত এটা বাধ্যতামূলক।
আল্লাহর নবী বলেছেন প্রত্যেকটা মানুষের জন্য কোরআন তেলাওয়াত শিক্ষা করা এটা হলো ফরজ।
আল্লাহর নবী বলেছেন প্রত্যেকটা মানুষের জন্য কোরআন তেলাওয়াত শিক্ষা করা এটা হলো ফরজ।
তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটা মানুষের জন্য কোরআনের তেলাওয়াত করা কিন্তু ফরজ।
তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটা মানুষের জন্য কোরআনের তেলাওয়াত করা কিন্তু ফরজ।
বান্দা তুমি আজকে মুসলমান হয়েছো, আজকে তুমি জেনারেল লাইনে পড়াশোনা করো, ফিজিক্স পড়ো, কেমিস্ট্রি পড়ো, তুমি বায়োলজি পড়ো, তুমি গণিত পড়ো, তুমি বীজগণিত পড়ো, পাটিগণিত পড়ো, তুমি হায়ার ম্যাথ পড়ো, সব কিছু তুমি শিখলা, কিন্তু তুমি কোরআনের জ্ঞান শিখলা না, তুমি কোরআনের তেলাওয়াত শিখলা না।
বান্দা তুমি আজকে মুসলমান হয়েছো, আজকে তুমি জেনারেল লাইনে পড়াশোনা করো, ফিজিক্স পড়ো, কেমিস্ট্রি পড়ো, তুমি বায়োলজি পড়ো, তুমি গণিত পড়ো, তুমি বীজগণিত পড়ো, পাটিগণিত পড়ো, তুমি হায়ার ম্যাথ পড়ো, সব কিছু তুমি শিখলা, কিন্তু তুমি কোরআনের জ্ঞান শিখলা না, তুমি কোরআনের তেলাওয়াত শিখলা না।
তোমার মতো মূর্খ পৃথিবীতে আর একটাও নাই।
তোমার মতো মূর্খ পৃথিবীতে আর একটাও নাই।
কারণ আল্লাহ তাআলা ওইগুলোকে শিক্ষা তোমার জন্য ফরজ করে নাই।
কারণ আল্লাহ তাআলা ওইগুলোকে শিক্ষা তোমার জন্য ফরজ করে নাই।
কোরআনের জ্ঞান শিক্ষা করা এটা তোমার জন্য ফরজ।
কোরআনের জ্ঞান শিক্ষা করা এটা তোমার জন্য ফরজ।
বান্দা তুমি যদি এইগুলো নাও শিখতা, কিয়ামতের ময়দানে তোমাকে ওই বিষয়গুলো নিয়ে ধরা হবে না, কিন্তু একটা জিনিসের জন্য তোমাকে ধরা হবে।
বান্দা তুমি যদি এইগুলো নাও শিখতা, কিয়ামতের ময়দানে তোমাকে ওই বিষয়গুলো নিয়ে ধরা হবে না, জিনিসের জন্য তোমাকে ধরা হবে।
বান্দা তুমি আমার কোরআন পড়ে আসছো নি, বান্দা তুমি আমার কোরআনের শিক্ষা গ্রহণ করে আসছো নাকি?
বান্দা তুমি আমার কোরআন পড়ে আসছো নি, বান্দা তুমি আমার কোরআনের শিক্ষা গ্রহণ করে আসছো নাকি?
এজন্য দুনিয়ার প্রত্যেকটা মানুষের জন্য কোরআনের তেলাওয়াত করা ফরজ।
এই জন্য দুনিয়ার প্রত্যেকটা মানুষের জন্য কোরআনের তেলাওয়াত করা ফরজ।
কোরআনের তেলাওয়াত যদি শিখেন, প্রতিনিয়ত এশারের নামাজের পরে সূরাতুল মুলকের তেলাওয়াত করবেন, পারবেন তো?
কোরআনের তেলাওয়াত যদি শিখে প্রতিনিয়ত এশারের নামাজের পরে সূরাতুল মুলকের তেলাওয়াত করবে, পারবেন তো?
যদি নাও পারেন, এখন তো মোবাইল আছে, বড় বড় মোবাইল, প্রতিনিয়ত সূরাতুল মুলকের তেলাওয়াতটা শুনবেন।
যদি নাও পারেন, এখন তো মোবাইল আছে, বড় বড় মোবাইল, প্রতিনিয়ত সূরাতুল মুলকের তেলাওয়াতটা শুনবেন।
যদি পড়তে নাও পারেন আমাদের তো শুনবেন, একটু অর্থ শেখার চেষ্টা করবেন, অর্থটাও একটু পড়ার চেষ্টা করবেন।
যদি পড়তে নাও পারেন আমাদের তো শুনবেন, একটু অর্থ শেখার চেষ্টা করবেন, অর্থটা একটু পড়ার চেষ্টা করবেন।
সূরাতুল মুলক বান্দার কবরে আযাব থেকে বান্দাকে হেফাজত করে দেয়।
সূরাতুল মুলক বান্দার কবরে আযাব থেকে বান্দাকে হেফাজত করে দেয়।
আর একটা সূরা আছে, যে সূরার নাম হলো সূরাতুল ওয়াকিআ।
আর একটা সূরা আছে, যে সূরার নাম হলো সূরাতুল ওয়াকিআ।
সূরার নাম কি?
সূরার নাম
জোরে বলেন। আওয়াজ কমে গেল কে?
আওয়াজ কমে গেল, বয়ানটা এখনো শুরুই হয়
বয়ানটা এখনো শুরুই হয় নাই, নাকি আপনারা মন খারাপ করতেছেন? মোনাজাত দিয়ে বিদায় দিয়ে দিব আজকে চলবি?
মোনাজাত দিয়ে বিদায় দিয়ে আজকে কারা কারা শেষ মোনাজাত পর্যন্ত থাকবেন আর একবার হাত তুলেন, আল্লাহ কবুল করুন।
কারা কারা শেষ মোনাজাত পর্যন্ত থাকবেন আর একবার হাত তুলেন তো, আল্লাহ কবুল করুন। সূরাতুল ওয়াকিআ, এই সূরা কোন ব্যক্তি যদি সূরাতুল ওয়াকিআ যদি পড়তে পারে, সূরাতুল ওয়াকিআ বা মা'না সূরাতুল গিনা, আল্লাহর নবী বলেন কোন বান্দা যদি সূরাতুল ওয়াকিআ প্রতিনিয়ত মাগরিবের নামাজের পরে পড়তে পারে, আল্লাহ তাআলা ওই ঘরের ভিতরে কোনোদিন রিজিকের অভাব দিবে না।
সূরাতুল ওয়াকিআ, এই সূরা কোন ব্যক্তি যদি সূরাতুল ওয়াকিআ যদি পড়তে পারে, সূরাতুল ওয়াকিআ বা মা'না সূরাতুল গিনা, আল্লাহর নবী বলেন কোন বান্দা যদি সূরাতুল ওয়াকিআ প্রতিনিয়ত মাগরিবের নামাজের পরে পড়তে পারে, আল্লাহ তাআলা ওই ঘরের ভিতরে রিজিকের অভাব দিবে না।
রিজিকের অভাব আল্লাহ তাআলা তাকে কোনোদিন দিবে না।
রিজিকের অভাব আল্লাহ তাআলা
আমি নিজে এটা পরীক্ষা করে দেখেছি।
আমি নিজে এটা পরীক্ষা করে দেখেছি।
আমাদের যাত্রাবাড়ি মাদ্রাসার শাইখুল হাদিস মাওলানা মাহমুদুল হাসান সাহেব বলেন, এত বড় মাদ্রাসা যেখানে চার চার পাঁচ হাজার সাত হাজার ছাত্র প্রতিদিন পড়াশোনা করে, প্রতিদিন তাদের পিছনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ হয়।
আমাদের যাত্রাবাড়ি মাদ্রাসা শাইখুল হাদিস মাওলানা মাহমুদুল হাসান সাহেব বলেন, এত বড় মাদ্রাসা যেখানে চার চার পাঁচ হাজার সাত হাজার মানুষ প্রতিদিন পড়াশোনা করে, প্রতিদিন তাদের পিছনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ হয়।
অনেকে একদিন এক জিজ্ঞাসা করেছিলেন, ভাই হুজুর আপনি এত টাকা কোথায় পান?
অনেকে একদিন এক জিজ্ঞাসা করেছিলেন, ভাই হুজুর আপনি এত টাকা কোথায় পান?
হুজুর বলে, চল্লিশ বছর যাবত আমার কোনোদিন সূরাতুল ওয়াকিয়া মিস হয় নাই,
হুজুর বলে, চল্লিশ বছর যাবত আমার সূরাতুল ওয়াকিয়া আমি
আর আমার কোনো মানুষের কাছে কোনোদিন আমার হাতও পাতা লাগে নাই।
আর আমার কোনো মানুষের কাছে কোনোদিন আমার হাতও পাতা লাগে না।
অনেকে আপনারা জানেন বগুড়া জামিল মাদ্রাসা আছে, চিনেন তো?
অনেকে আপনারা জানেন বগুড়া জামিল মাদ্রাসা আছে, চিনেন তো?
বগুড়ার সবচেয়ে উত্তরবঙ্গের ভিতরে একজন বড় মাদ্রাসা, একটা বড় মাদ্রাসা কাসিমুল উলুম জামিল মাদ্রাসা, যেখান থেকে আমি দাওরা হাদিস পড়েছি।
বগুড়ার সবচেয়ে উত্তরবঙ্গের ভিতরে একজন বড় মাদ্রাসা, একটা বড় মাদ্রাসা কাসিমুল উলুম জামিল মাদ্রাসা, যেখান থেকে আমি দাওরা হাদিস পড়েছি।
যখন সাত নম্বর হুজুর ইউসুফ নিজাবী রহমতুল্লাহ আলাইহি বেঁচে ছিলেন, আল্লামা ইউসুফ নিজাবী রহমতুল্লাহ আলাইহি যখন মাদ্রাসার মুহতামিমের দায়িত্বে ছিলেন, তখন হুজুরের কাছে অনেক গরিব মানুষ আসতো।
যখন সাত নম্বর ইউসুফ নিজামী রহমাতুল্লাহ আলাইহি বেঁচে ছিলেন, আল্লামা ইউসুফ নিজামী রহমাতুল্লাহ আলাইহি যখন মাদ্রাসার মুহতামিমের দায়িত্বে ছিলেন, হুজুরের কাছে অনেক গরিব মানুষ আসতো।
হুজুর বালুসের নিচে খালি হাত দিত, গরিব মানুষদেরকে টাকা দিয়ে দিত।
হুজুর মানুষের নিচে গরিব মানুষদেরকে টাকা দিয়ে, মানুষের নিচে হাত দিয়ে দিয়ে অসহায় মানুষদেরকে টাকা দিয়ে দিত।
বালুসের নিচে হাত দিয়ে দিয়ে অসহায় মানুষদেরকে টাকা দিয়ে দিত। একজন মানুষ বলছে, হুজুর আপনি এত টাকা কই পান, কোনোদিন তো ফুরায় না টাকা, দেখি কোনো মানুষ আসলে আপনি কোনো মানুষকে ফিরান না।
একজন মানুষ বলছে, আপনি এত টাকা কই পান, কোনোদিন তো ফুরায় না টাকা, দেখি কোনো মানুষ আসলে আপনি কোনো মানুষকে ফিরান না।
হুজুর বলে, বাবারে আমি এমন কোনো দিন নাই যে সূরাতুল ওয়াকিয়া পড়ি না।
হুজুর বলে, বাবারে আমি এমন কোনো দিন নাই সূরাতুল ওয়াকিয়া আমার জীবনে যতদিন থেকে আমি হাদিস পড়েছি ততদিন থেকে আমার সূরাতুল ওয়াকিয়া মিস হয় না।
আমার জীবনের যতদিন থেকে আমি হাদিসটা পড়েছি ততদিন থেকে আমার সূরাতুল ওয়াকিয়া মিস হয় নাই। জামিল মাদ্রাসা যেখানে পাঁচ সাত হাজার ছাত্র প্রতিনিয়ত পড়াশোনা করে, প্রতি বেলায় বাড়ায় চব্বিশ মণ পঁচিশ মণ করে চাউল লাগে, তরকারি লাগে অনেক, এত টাকা পয়সা, ওস্তাদ, বিল্ডিং একের পর এক বিল্ডিং হচ্ছে হচ্ছেই।
জামিল মাদ্রাসা যেখানে পাঁচ সাত হাজার প্রতিনিয়ত পড়াশোনা করে, প্রতি বেলায় প্রায় চব্বিশ মণ পঁচিশ মণ করে চাউল লাগে, তরকারি লাগে অনেক, এত টাকা পয়সা, ওস্তাদ, বিল্ডিং একের পর এক বিল্ডিং হচ্ছে হচ্ছেই।
তারপরেও হুজুরের কোনোদিন অভাব হইত না।
তারপরে হুজুরের কোনোদিন অভাব হইত না।
যত গরিব মানুষ যাইতো সবগুলো মানুষকে তিনি সহযোগিতা করতেন।
যত গরিব মানুষ যাইত সবগুলো মানুষকে তিনি সহযোগিতা করতেন।
হুজুর যখন বিদায় নিয়ে চলে গেছেন, প্রত্যেকটা রাস্তার ফকিররা পর্যন্ত কান্নাকাটি করছে, গরিব মানুষটা কান্নাকাটি করেছে যে আমরা একজন অভিভাবককে হারাইলাম।
হুজুর যখন বিদায় নিয়ে চলে গেছেন, প্রত্যেকটা রাস্তার ফকিররা পর্যন্ত কান্নাকাটি করছে, গরিব মানুষটা কান্নাকাটি করেছে যে আমরা একজন অভিভাবককে হারাইলাম, যখনই যাইতাম হুজুরের কাছে তখনই হুজুর হাতের ভিতরে হাত সুবহানাল্লাহ।
আমরা গোপনে গোপনে যখনই যাইতাম হুজুরের কাছে, তখনই হুজুর আমাদেরকে হাতের ভিতরে হাতিয়ে দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। এই জন্য সূরাতুল ওয়াকিয়া পড়বেন।
এই জন্য সূরাতুল ওয়াকিয়া পড়বেন।
আল্লাহ নবীর একজন সাহাবী যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন,
আল্লাহ নবীর একজন সাহাবী যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন,
ওই সাহাবীটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার সন্তানদের মাঝে একটু সম্পদ বিতরণ করে দিয়ে যেতে চাই, কেমন করে করব?
ওই সাহাবীটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার সন্তানদের মাঝে একটু সম্পদ বিতরণ করে দিয়ে যেতে চাই, কেমন করে করব?
আল্লাহ নবী বললেন, ছেলেকে এতটুকু দাও, মেয়েকে এতটুকু দাও।
আল্লাহ নবী বললেন, ছেলেকে এতটুকু দাও, মেয়েকে এতটুকু দাও।
বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানদেরকে বেশি কিছু দিতে পারি নাই, সম্পদ তো বেশি দিতে পারি নাই, তবে একটা জিনিস আমি তাদেরকে দিয়েছি, যেই জিনিস পড়লে তাদের কোনোদিন নিজেকে অভাব হবে না।
বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানদেরকে বেশি কিছু দিতে পারি নাই, সম্পদ তো বেশি দিতে পারি নাই, তবে একটা জিনিস আমি তাদেরকে দিয়েছি, যেই জিনিস পড়লে তাদের কোনোদিন নিজেকে অভাব হবে না।
বলে, কি দিছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে থেকে শুনেছি যে সূরাতুল ওয়াকিয়া যেই পরিবারের ভিতরে পাঠ করা হয় ওই পরিবারে কোনোদিন অভাব হয় না।
বলে, কি দিছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে থেকে শুনেছি যে সূরাতুল ওয়াকিয়া পরিবারের ভিতরে পাঠ করা হয় ওই পরিবারে কোনোদিন অভাব হয় না।
আমি আমার সন্তানদেরকে সূরাতুল ওয়াকিয়া হাদিয়া দিয়ে দিছি।
আমি আমার সন্তানদেরকে সূরাতুল ওয়াকিয়া হাদিয়া দিয়েছি।
এই জন্য এই আমলগুলো করার চেষ্টা করবেন।
এই জন্য এই আমলগুলো করার চেষ্টা করুন।
আসেন আমি আমার মূল আলোচনার দিকে যাই।
আসেন আমি আমার মূল আলোচনার দিকে যাই।
আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে কি বলেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াত কারীমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে কি বলেছেন?
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক।
তাবারাকাল্লাযী বিয়াদিহি।
আল্লাহ বলেন ওই বরকতময় সত্তা যার হাতে সব কিছু, যার হাতে রাজত্ব।
আল্লাহ বলেন ওই বরকতময় সত্তা যার হাতে সব, যার হাতে রাজত্ব।
আল্লাহ বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি মউতকেও সৃষ্টি করেছেন হায়াতকেও সৃষ্টি করেছেন।
আল্লাহ বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, যিনি মউতকেও সৃষ্টি করেছেন, হায়াতকেও সৃষ্টি করেছেন।
হায়াত সৃষ্টি করেছেন কে?
হায়াত সৃষ্টি করেছেন কে?
আর একটু জোরে বলেন কে?
আর একটু জোরে বলেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন মউতকেও সৃষ্টি করেছেন, হায়াতকেও সৃষ্টি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন মউতকেও সৃষ্টি করেছেন, হায়াতকেও সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা অন্য আয়াতের ভিতরে বলেন, মানুষ তোমাকে তো আমি আল্লাহ বানাইছি, তোমাকে হায়াত নামক জিনিস দিয়েছি আমি আল্লাহ।
আল্লাহ তাআলা অন্য আয়াতের ভিতরে বলেন, মানুষ তোমাকে তো আমি আল্লাহ বানাইছি, তোমাকে হায়াত নামক জিনিস দিয়েছি।
সূরাতুল বাকারা এক নম্বর পারার চার নম্বর পৃষ্ঠার আঠাশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কি বলেন দেখেন।
সূরাতুল বাকারা এক নম্বর পারা আঠাশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কি বলেন?
আল্লাহ তাআলা বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون।
আল্লাহ তাআলা বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ রে, কাইফা কেমন করে তুমি তাকফুরুনা বিল্লাহ ওই রবের সাথে নাফরমানি করো, ওয়া কুনতুম আমওয়াতা অথচ তুমি ছিলা মৃত, ফাহইয়াকুম আমি আল্লাহ তোমার জীবন দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ কাইফা কেমন করে তুমি তাকফুরুনা বিল্লাহ, রবের সাথে নাফরমানি করো, ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তুমি ছিলা মৃত, আমি আল্লাহ তোমার জীবন দিয়েছি।
জোরে একটু বলেন তো আমাদেরকে জীবন দিয়েছে কে?
জোরে একটু বলেন তো আমাদেরকে জীবন দিয়েছে কে?
আওয়াজ হয় নাই, আর একটু জোরে বলেন কি?
আওয়াজ হয় নাই, আর একটু জোরে বলেন কি?
আল্লাহ বলে, বান্দারে আমি তোমার এই দুনিয়াতে জীবন দিয়ে পাঠাইলাম, তুমি তো এই দুনিয়াতে ছিলা না, আমি তোমাকে মায়ের গর্ভ থেকে দুনিয়াতে পাঠাইছি, এক ফোঁটা নাপাক বীর্য থেকে তোমাকে দুনিয়ার ভিতরে আমি আল্লাহ পাঠাইলাম, তোমাকে আমি আল্লাহ যে দুনিয়াতে হায়াত দিলাম, তুমি একটা বার কি চিন্তা করেছো তোমার মতো কত সন্তান মায়ের গর্ভ থেকে আসতেই দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়?
আল্লাহ বলে, বান্দারে আমি তোমার জীবন দিয়ে পাঠাইলাম, তুমি তো এই দুনিয়াতে ছিলা না, আমি তোমাকে মায়ের গর্ভ থেকে দুনিয়াতে পাঠাইছি, এক ফোঁটা না পাক থেকে তোমাকে দুনিয়ার ভিতরে আমি আল্লাহ পাঠাইলাম, তোমাকে আমি আল্লাহ যে দুনিয়াতে হায়াত দিলাম, তুমি একটা বার চিন্তা করেছো তোমার মতো কত সন্তান মায়ের গর্ভ থেকে আসতেই দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়।
কথা বলেন না কেন? কত সন্তান মায়ের গর্ভ থেকে আসে মৃত অবস্থায়, কত সন্তান মারা যায়, কত সন্তান দুই দিন তিন দিন চার দিন পরে পাঁচ দিন পরে মারা যায়, কত সন্তান দশ দিন পরে মারা যায়, কত সন্তান এক বছর দুই বছর পাঁচ বছর পরে মারা যায়।
কত সন্তান মায়ের গর্ভ থেকে আসে মৃত অবস্থায়, কত সন্তান মারা যায়, কত সন্তান দুই দিন তিন দিন চার দিন পরে পাঁচ দিন পরে মারা যায়, কত সন্তান দশ দিন পরে মারা যায়, কত সন্তান এক বছর দুই বছর পাঁচ বছর পরে মারা যায়।
দুনিয়ার মানুষ রে, আল্লাহ তাআলা মানুষদেরকে ডেকে ডেকে বলেন, বান্দারে আমি আল্লাহই তো তোমারে হায়াত দিলাম, আমি আল্লাহই তোমারে মউত দিব, আমি আল্লাহ তোমারে হায়াতের জিন্দেগিতে দুনিয়া দিয়ে পাঠাইলাম, তুমি এখন দুনিয়াতে আসছো, তুমি এখন টাকার মালিক হয়ে গেছো, তুমি এখন ক্ষমতার মালিক হয়ে গেছো, তুমি এখন কোটিপতি হয়ে গেছো,
দুনিয়ার মানুষ রে, আল্লাহ তাআলা মানুষদেরকে ডেকে ডেকে বলেন, বান্দারে আমি আল্লাহই তো তোমারে হায়াত দিলাম, আমি আল্লাহই তোমারে মউত দিব, আমি আল্লাহ তোমারে হায়াত দুনিয়া দিয়ে পাঠাইলাম, তুমি এখন দুনিয়াতে আসছো, তুমি এখন টাকার মালিক হয়ে গেছো, তুমি এখন ক্ষমতার মালিক হয়ে গেছো, তুমি এখন কোটিপতি হয়ে গেছো,
তোমার হাতের ভিতরে এখন শক্তি আসছে, তোমার পায়ের ভিতরে এখন শক্তি আসছে, তোমার দেহের ভিতরে এখন শক্তি এসেছে।
তোমার হাতের ভিতরে এখন শক্তি আসছে, তোমার পায়ের ভিতরে এখন শক্তি আসছে, তোমার দেহের শক্তি এসেছে।
এখন তুমি বলো there is no God, Allah বলতে কেউ নাই, আছে না নাই?
এখন তুমি বলো there is no God, আল্লাহ বলতে কেউ নাই, আছে না নাই?
এরকম কেউ বলে কি বলে না?
এরকম কেউ বলে কি বলে না?
জোরে বলেন। কত যুবক বলে নামাজ পড়ে কি লাভ, মসজিদে যায় কি লাভ, নামাজ পড়লে কি হবে, কিন্তু একটা বার চিন্তা করে না আল্লাহ তাআলা দুনিয়াতে তারে পাঠাইছেন হলো একটা কারণ নিয়ে।
বলেন। কত যুবক বলে নামাজ পড়ে কি লাভ, মসজিদে যায় কি লাভ, নামাজ পড়লে কি হবে, কিন্তু একটাবার চিন্তা করে আল্লাহ তাআলা পাঠাইছেন একটা কারণ নিয়ে।
আল্লাহ তাআলা বলে, বান্দারে, আমি আল্লাহ তোমারে অনর্থক দুনিয়াতে পাঠাইলাম না, আমি আল্লাহ একটা উদ্দেশ্য নিয়েই বানাইছি।
আল্লাহ তাআলা বলে, বান্দারে, আমি আল্লাহ তোমারে দুনিয়াতে পাঠাইলাম না, আমি আল্লাহ একটা উদ্দেশ্য নিয়ে বানাইছি।
আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনর্থক বানাই নাই।
আমি আল্লাহ তাআলা তোমাদের অনর্থক বানাই নাই।
সূরাতুল মুমিনুনের একশো পনেরো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
সূরাতুল মুমিনুনের একশো পনেরো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা
আয়াত পড়লে খারাপ লাগে?
আয়াত পড়লে খারাপ লাগে, তাফসীর করবো না, কাহিনীর দিকে চলে যাব।
তাফসীর করবো না কিচ্ছা কাহিনীর দিকে চলে যাব? কোরআন পড়লে সওয়াব আছে, কারণ আমি যদি পড়ি, আপনারা যদি নাও বুঝেন, শুধু পড়তেছি, আপনাদেরও সওয়াব আমাদেরও সওয়াব।
কোরআন পড়লে সওয়াব আছে, কারণ আমি যদি পড়ি, আপনারা যদি নাও বুঝেন, শুধু পড়তেছি, আপনাদের সওয়াব আমাদের সওয়াব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন তো বর্তমানে কোরআনের তাফসীর সঠিকভাবে হয়ই না, খালি আইসে খালি গাল গপ্প করে চলে যায়।
এখন তো বর্তমানে কোরআনের তাফসীর সঠিকভাবে হয়ই না, খালি আইসে খালি গল্প করে চলে যায়।
সত্তর হাজার আশি হাজার এক লক্ষ টাকা না হলে বক্তার গাড়ি ঘুরে না, কতক্ষণ না কে?
সত্তর হাজার আশি হাজার এক লক্ষ টাকা না হলে তার গাড়ি ঘুরে।
এজন্য সঠিক তাফসীরগুলো শোনার চেষ্টা করেন, পড়লেও সওয়াব, শুনলেও সওয়াব।
এজন্য সঠিক তাফসীর শোনার চেষ্টা করেন, পড়লেও সওয়াব, শুনলেও সওয়াব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি তোমাকে অনর্থক বানাই নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি তোমাকে অনর্থক বানাই নাই।
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, বান্দা কি তুমি কি ধারণা করেছো আন্নামা খালাকনাকুম আবাসা, তোমাকে আমি আল্লাহর অনর্থক বানাইছি।
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, বান্দা কি তুমি কি ধারণা করেছো আন্নামা খালাকনাকুম আবাসা, তোমাকে আমি আল্লাহর অনর্থক বানাইছি।
আল্লাহ বলে, না না না, আমি আল্লাহ তোমারে অনর্থক বানাইলাম না, আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে এমনি এমনি বানাই নাই, আমি আল্লাহ তাআলা দুনিয়াতে তোমারে একটা উদ্দেশ্য দিয়েই বানাইছি।
আল্লাহ বলে, না না না, আমি আল্লাহ তোমারে অনর্থক বানাইলাম না, আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে এমনি এমনি বানাই নাই, আমি আল্লাহ তাআলা দুনিয়াতে তোমার একটা উদ্দেশ্য দিয়ে বানাইছি।
সে উদ্দেশ্যটা কি?
সে উদ্দেশ্যটা কি?
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুজ জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন, এই দিকে একটু মনোযোগ দেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুজ জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন, এই দিকে একটু মনোযোগ দেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আয়াত নম্বর ছাপ্পান্নর ভিতরে আল্লাহ বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আয়াত নম্বর ছাপ্পান্নর ভিতরে আল্লাহ বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলে, বান্দা, আমি তোমার একটা উদ্দেশ্য নিয়ে বানাইলাম, সেই উদ্দেশ্যটা হলো তুমি আমার ইবাদত করবা।
আল্লাহ বলে, বান্দা, আমি তোমার একটা উদ্দেশ্য নিয়ে বানাইলাম, সেই উদ্দেশ্যটা হলো তুমি আমার ইবাদত করবা।
দুনিয়ার কোনো মানুষের গোলামি করা যাবে না, দুনিয়ার গাছের গোলামি করা যাবে না, গাছের পূজা করা যাবে না, মাছের পূজা করা যাবে না, আগুনের পূজা করার জন্য আমি আল্লাহ তোমারে বানাই নাই, একমাত্র ইবাদতের জন্য বানাইছি।
দুনিয়ার কোনো মানুষের গোলামি করা যাবে না, গাছের গোলামি করা যাবে না, গাছের পূজা করা যাবে না, মাছের পূজা করা যাবে না, আগুনের পূজা করার জন্য আমি আল্লাহ তোমাকে বানাই নাই, একমাত্র ইবাদতের জন্য বানাইছি।
কিন্তু আপনারা একটু বলেন তো, আমরা কি সঠিকভাবে তার ইবাদত করি?
কিন্তু আপনারা একটু বলেন তো, আমরা কি সঠিকভাবে তার ইবাদত করি?
একটু জোরে বলেন, সঠিকভাবে তার ইবাদত করি না।
জোরে বলেন, সঠিকভাবে তার ইবাদত করি না।
কত বান্দা আছে, কত যুবক আছে, মসজিদের মাইক থেকে আলান হয়, পাঁচ ওয়াক্ত নামাজে নামাজে পাঁচ ওয়াক্ত আমাদেরকে ডাকা হয়, হাইয়া।
কত বান্দা আছে, কত যুবক আছে, মসজিদের মাইক থেকে আজান হয়, পাঁচ ওয়াক্ত নামাজে নামাজে পাঁচ ওয়াক্ত আমাদেরকে ডাকা হয়।